Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে স্বচ্ছতা আনতে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে OMR মামলা করা হয়েছিল 2014 সালের প্যানেলের উপর, তার বিস্তারিত আপডেট রয়েছে এই ভিডিওতে। আজকে আমরা জেনে নেব প্রথমে এই মামলার পটভূমি বা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, তারপর আমরা জেনে নেব গত 5ই জুলাই কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 13-এ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থার এই মামলা সম্পর্কে কি কি নির্দেশ দিলেন এবং তার অর্ডার কপির বাংলা বিশ্লেষণ সহ বিস্তারিত খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল সবাইকে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখার অনুরোধ রইল। তাহলে আমরা এই মুহূর্তে OMR মামলার বিস্তারিত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জেনে নেব। প্রথমে আমরা জানব এই মামলার ব্যাকগ্রাউন্ড বা পটভূমি সম্পর্কে। এই মামলাটি 2022 সালে করা হয়েছিল 2014 সালে হওয়া প্রাথমিক টেটের অপর। 2014 সালে প্রাথমিক টেটের পরীক্ষার্থী সংখ্যা ছিল প্রায় 12,90,615 জনের মতো। এই প্যানেলে বেশিরভাগটাই দেখা গেছে চাকরি চুরির অভিযোগ আর ষড়যন্ত্র এবং OMR সিটের মতন স্ক্যাম করার মতো বড়সড় একটা অভিযোগ। এই প্যানেলে এমপ্যানেলড হওয়া বহু অযোগ্য প্রার্থীরা যোগ্যতার আসন নিয়েছে এবং বহু যোগ্য প্রার্থীরা অযোগ্যের আসন পেয়েছে। তাই 2022 সালে এই মামলাটি প্রথম দায়ের করা হয় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তারপর হাইকোর্টের কোরাম চেঞ্জের কারণে বা ফলে এই মামলাটি উঠে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। তারপর আবার কোরাম চেঞ্জের ফলে বর্তমান এই মামলাটি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে চলছে। এটাই ছিল এই মামলার আসল পটভূমি বা ব্যাকগ্রাউন্ড। গত 5ই জুলাই এই মামলাটি ওঠে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে ওঠে। সিরিয়াল নম্বর 1-এ লিস্টেড থাকা ফার্স্ট আইটেম হিসেবে এই মামলার শুনানির সময় বিচারপতি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন সিবিআই আধিকারিকদের তরফে বা পক্ষ থেকে থাকা আইনজীবীকে। সেই প্রশ্নগুলি হলো, প্রথমে বিচারপতি বলেন যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে যে এসএসসি মামলার সঙ্গে এই OMR মামলার একটাই ন্যূনতম পার্থক্য আছে, সেটি হলো এসএসসি মামলাতে বা এসএসসি দুর্নীতি মামলাতে সিবিআই হার্ড ডিস্ক উদ্ধার করতে পেরেছিল, কিন্তু OMR মামলার ক্ষেত্রে সিবিআই কোনোরকম হার্ড ডিস্ক উদ্ধার করতে পারেনি। গত 2 বছর ধরে এই মামলার কোনোরূপ অগ্রগতি নেই। শুধু সিবিআই এর দ্বারা কিছু লোকজনকে জেরা করা হয়েছে, তাছাড়া আর কিছুই তেমন অগ্রগতি হয়নি। তারপর বিচারপতি আরও বলেন যে তাহলে এই 2 বছর হলো তাই বা কি সিবিআই কেন কোনো ইডি বা কোনো এথিক্যাল হ্যাকার, সেটা দেশীয় বা বিদেশি সংস্থা হতে পারে, তাদের কেন কোনো সাহায্য নেয়নি? সিবিআই রিপোর্ট দিয়ে জানাচ্ছে তারপর যে 12,90,615 জন প্রাথমিক TET 2014 এর পরীক্ষায় কিন্তু বসে। এই 12,90,615 জনের OMR sheets এটা প্রথমে ADF scanner এবং তারপর সেখনিক যে মেশিন সেটাতে স্ক্যান করা হয়। বিচারপতি রাজশেখর মান্থার প্রশ্ন, যদি এস বাসু রায় অ্যান্ড কোম্পানি যারা OMR মূল্যায়ন বা ইভ্যালুয়েশনের দায়িত্বে ছিল, তারা ADF scanner এবং সেখনিক মেশিনের দ্বারা যদি এই স্ক্যান করে থাকে, তাহলে সেখানেই তো তার primary বা প্রাথমিক যে হার্ড ডিস্ক পাওয়া যাবে, সেটা পাওয়া যাচ্ছে না কেন এতদিন পর্যন্ত? তখনই প্রশ্ন যে কৌশিক মাঝি গ্রেপ্তার হয়েছে এই এস বাসু রয় অ্যান্ড কোম্পানির, তো এই এস বাসু রয় অ্যান্ড কোম্পানির কাছ থেকে যদি হার্ড ডিস্ক না পাওয়া যায়, তাহলে প্রথমে যেখানে স্ক্যান করা হয়েছিল তার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট বা মেটাডাটা থাকবে, যেটা থেকে আজকের দিনে যে কোনো জায়গা বা যে কোনো স্থানে যে কোনো সময়ে আসল তথ্যটা পুনরুদ্ধার করা সম্ভব। এটা বিচারপতি রাজাশেখর মান্থার মন্তব্য ছিল গত 5ই জুলাই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে শুনানির সময়। তাহলে সিবিআই এতদিন ঘুমিয়েছিল কেন? তাই এথিক্যাল হ্যাকার হতে পারে, সেটা সরকারি বা বেসরকারি বা যে কোনো রেপিউটেড IT সংস্থা হতে পারে, তাদের সাহায্য নিয়ে কিন্তু 7 সপ্তাহের মধ্যে এই মেটাডাটা বা ডিজিটাল ফুটপ্রিন্টগুলিকে প্রাথমিকে যে 12,90,615 জনের যে আসল তথ্যটা, অর্থাৎ ওএমআরে কে কত নাম্বার পেয়েছেন সেটা খুঁজে বার করার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা দিল হাইকোর্ট সিবিআইকে।
এবং এই 7 সপ্তাহের পর যখন এই মামলাটির শুনানি হবে তখন এই ফাইলটিকে সাবমিশন করার অনুমতিও দিয়েছেন। এই পর্যন্ত সিবিআই যেটা করেছে সেটা হচ্ছে কেবলমাত্র কিছু মানুষের বক্তব্য বা কিছু মানুষের স্টেটমেন্ট ছাড়া আর কিছুই নয়। তারপর বিচারপতি এটাও জানান যে এই সমস্ত ইনভেস্টিগেশনের জন্য যা কিছু খরচ হবে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে বহন করতে হবে। তখনই পর্ষদের তরফ থেকে থাকা আইনজীবী সুবীর সান্যাল মহাশয় এই খরচ বহনের ব্যাপারে কিছু বলতে চাইলে কিন্তু বিচারপতি আর কিছু শুনতে চান না এবং পরবর্তী শুনানির তারিখ কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা ঘোষণা করেন। তো এটাই ছিল গত 5 জুলাই এর সম্পূর্ণ যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের সম্পূর্ণ শুনানি। এরপর আমরা নজর রাখবো গত 5ই জুলাইয়ের যে অর্ডার কপি যেটা কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে কিন্তু চলে এসেছে, তো সেই অর্ডার কপির বাংলার বিশ্লেষণের দিকে সেটা আমরা দেখব। অলরেডি আমি তোমাদেরকে একটা কমিউনিটি পোস্টে কিন্তু জানিয়ে দিয়েছি, আমি গত 5 আর 6 তারিখ বা 7 তারিখ এই যে 3 দিন ধরে কোনোরকমভাবে ভিডিও বা কোনোরকমভাবে লাইভ স্ট্রিমিং আমাদের তরফ থেকে NSG এডুকেশনের তরফ থেকে করা সম্ভব হয়েছিল না, কারণ কিছু টেকনিক্যাল এরর ছিল। সেই টেকনিক্যাল এররটাকে মিটিয়ে আজকে আমরা বলেছিলাম, প্রমিস করেছিলাম, তাই আমি বলেছিলাম যে OMR মামলার যে অরিজিনাল বা আসল তথ্যটা নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে চলে আসবো। তো আজকে ব্যাক টু ব্যাক কিন্তু রয়েছে তোমাদের সামনে এই OMR এবং primary প্যানেল প্রকাশ মামলা নিয়ে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু ভিডিও রয়েছে, তাছাড়া লাইভ স্ট্রিমিংও রয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু এই ভিডিওগুলো দেখো, লাইক করো। যদি কোনো রকমভাবে কোনো মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। তাহলে আমরা আজকে সেই 5ই জুলাই যে বিচারপতি রাজাশেখর মান্থা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে জাজমেন্ট দিয়েছেন, যে শুনানি করিয়েছেন, তার কিন্তু অর্ডার কপির বাংলার বিশ্লেষণ কিন্তু আমরা দেখে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক এই অর্ডার কপিতে তিনি কি কি তথ্য তুলে ধরেছেন বা তুলে ধরতে চেয়েছেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থা OMR মামলাকে নিয়ে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থার দ্বারা দেওয়া যে অর্ডার, যেটা গত 5ই জুলাই কিন্তু OMR মামলাকে নিয়ে হয়েছিল, তো তার বিস্তারিত অর্ডার আজকে বাংলায় আমরা জেনে নেব। প্রথম যে অর্ডারটা দেওয়া রয়েছে, ফার্স্ট যে অর্ডারটা, Affidavit in oppositions in CAN 4 of 2024 and CAN 5 of 2024 in WPA 9834 of 2022 filed in court today are taken on order. মানে 2024-এর CAN 4 আর CAN 5 এর যে 2022-এর WPA 9834 এর বিরোধীদের হলফনামা আজকে আদালতে দাখিল করা হয়েছে। নেক্সট যেটা দিয়েছে, Let the name of Mr. Pratik Dhar, learned senior counsel, along with his junior Mr. Shubhendu Bandyopadhyay and Mr. Arindam Mitra be incorporated in the order dated 2nd July 2024 as having represented the added respondents in CAN 29 means 29 of 2024। মানে 2024 সালের ক্যান 29-এ যোগ করা উত্তরদাতাদের প্রতিনিধিত্বকারী হিসেবে 2 জুলাই 2024 তারিখে আদেশে মিস্টার প্রতীক ধর এবং তার সিনিয়র এবং তার জুনিয়র যে জাজ, জুনিয়র যে অ্যাডভোকেট রয়েছেন শুভেন্দু বন্দ্যোপাধ্যায় এবং মিস্টার অরিন্দম মিত্র সহ সিনিয়র কাউন্সিলরের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। নেক্সট যেটা বলছে, This court has heard the learned Deputy Solicitor General Mr. Dhiraj Trivedi and his junior as also the official of the CBI. A report has been filed by the CBI dated 4th July 2024, which is taken on record. Counsel for other parties have also been heard. এখানে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে এই আদালত বিজ্ঞ deputy solicitor general mister Dhiraj Trivedi এবং তার জুনিয়র এবং সিবিআই এর আধিকারিকদের কথা শোনা হয়েছে। সিবিআই 4 জুলাই 2024 তারিখে একটি প্রতিবেদন দাখিল করেছে, যা এই ইতিমধ্যেই কিন্তু রেকর্ড করে নেওয়া হয়েছে। অন্যান্য পক্ষের আইনজীবীদেরও শোনানো হয়েছে, যেটা করা হয়েছে, যে রিপোর্টটি সাবমিশন করা হয়েছে। নেক্সট যেটা নাম্বার 4 যেটা বলেছে, The location of the original or destroyed servers, disks, medium where the scanned OMR sheets were stored must be traced out and retrieved by the CBI with due intensity. This can be achieved inter alia through further interrogation of the officials of Miss S. Basu Roy and Company, as also any officials or employees of the board and the tapping of other sources and informers and or special investigators from anywhere. তো এখানে কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা সিবিআইকে একটা বড় আদেশ বা কড়া একটা নির্দেশ যেটা দিয়েছেন, যেটা সিবিআইদের কালো ঘাম বের হয়ে যাওয়ার মতন এরকম একটা আদেশ যেটা তিনি দিয়েছেন। তো এই আদেশটি যেটা হচ্ছে যে কোনো কিছু যে অরিজিনাল কপি যেটা রয়েছে বা ধ্বংস করা বা ডেস্ট্রয়েড যে সার্ভার্স রয়েছে, ধ্বংস করা যে সার্ভার বা ডিস্ক বা মিডিয়াম কোনো কিছু মাধ্যম যেটা রয়েছে যেখানে স্ক্যান করা OMR শিটগুলি সংরক্ষণ করা হয়েছিল, তা অবশ্যই সিবিআই এর দ্বারা যথাযথভাবে তীব্রতার সাথে খুঁজে বের করতে হবে, উইথ ডিউ ইন্টেন্সিটি, মানে তীব্রতার সাথে কিন্তু যথাযথভাবে কিন্তু খুঁজে বের করতে হবে এবং সেটাকেও পুনরুদ্ধার খুঁজে খুঁজে শুধু বের করলে হবে না, এবং সেই যে OMR sheets যেগুলো রয়েছে সেগুলোকেও রিট্রাইভ করতে হবে, মানে পুনরুদ্ধারও করতে হবে। এবং তাছাড়া যে বলছি যে মেসার্স যে এস বাসু রায় অ্যান্ড কোম্পানি যেটা রয়েছে তাদের কর্মকর্তাদেরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে এটি অন্যান্য বিষয়ের মধ্যে কিন্তু অর্জন করা যেতে পারে। মানে যদি এটাও প্রয়োজন হয় এই রিট্রাইভ করার জন্য, এই তথ্যগুলোকে পুনরুদ্ধার করার জন্য যদি মেসার্স বাসু রয় অ্যান্ড মানে এস বাসু রয় অ্যান্ড কোম্পানি যদি কোনো কর্মকর্তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করতে হয়, অফিসিয়ালস বা এমপ্লয়িজদেরকে যদি কোনো জিজ্ঞাসাবাদ করতে মানে করা যায় বা জিজ্ঞাসাবাদ ও করার প্রয়োজন মনে হয় সিবিআইতে, তাহলে সেটাও সে করতে পারবে। এমনকি পর্ষদের যদি কোনো কর্মকর্তা বা আধিকারিকের সঙ্গে সিবিআই কথা বলতে চায় এই ব্যাপারে কিন্তু তাই কিন্তু কথা বলার অধিকার প্রদান করছে কোর্ট। তাছাড়া এখানে বলা রয়েছে যে এবং যে কোনো স্থান থেকে অন্যান্য মানে এবং কি বলছে যে and tapping of the other sources information and or special investigator from anywhere, এবং যে কোনো স্থান থেকে অন্যান্য উৎস এবং তথ্যদাতা ইনফরমার্স যেটা বলছে এবং বা অথবা বিশেষ একটা তদন্তকারীদের ট্যাপ করা যাবে, এরকম সিবিআইদের যে তদন্তকারীদের কিন্তু ট্যাপ করতে হবে সিবিআইদেরকে, এটা কিন্তু একটা কড়া একটা নির্দেশ দিচ্ছেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি রাজাশেখর মান্থা। নেক্সট কি বলা রয়েছে যে some additional questions that come for consideration of this court are required to be addressed by software and IT experts. These are in addition to those recorded in the order dated 3rd May 2024. তাছাড়া আরও যে এই আদালতের বিবেচনার জন্য আসা কিছু অতিরিক্ত প্রশ্ন যেটা সফটওয়্যার বা IT বিশেষজ্ঞদের দ্বারা সমাধান করা প্রয়োজন, এগুলি কোর্ট কিন্তু 3 মে 2024 তারিখে আদেশে কিন্তু নথিভুক্ত করেছে, যেটা ইন এডিশন টু those মানে কোর্ট কিন্তু 3 মে এই ধরনের কিছু নির্দেশ দিয়েছিল, তো এটাও কিন্তু এখানে এড করছে। তো এটাও কিন্তু করতে পারে, কিন্তু সিবিআই চাইলে কিন্তু কোনো সফটওয়্যার বা IT এক্সপার্টসের কিন্তু হেল্প নিতে পারে বা সাহায্য নিতে পারে। এবারে আমরা নেক্সট যেটা বলছে, নেক্সটের এটা চলে যাবো নাম্বার 6। নাম্বার 6-এ কি বলছে আমরা দেখে নেব। The CBI is directed to take the assistance of any one or more organizations like NIC, NIC, Wipro, TCS, Infosys, etc., public or private, of their choice for ascertaining the answers to the following questions. তাহলে কি বলছে যে নিম্নলিখিত প্রশ্নের যে উত্তরগুলি নিশ্চিত করার জন্য সিবিআইকে তাদের পছন্দ মতন যে কোনো বা একাধিক সংস্থার যেমন নিক, উইপ্রো, টিসিএস, ইনফোসিস ইত্যাদির সাহায্য নেওয়ার কিন্তু নির্দেশ দিচ্ছে কোর্ট। ঠিক আছে, এবারে যে যে প্রশ্নের যে উত্তরগুলো এখানে দিয়েছে যে কিভাবে তারা ফলো করবে, এক যেটা দিয়েছে যে as to whether the existing servers বা existing servers, media, hard disk and CPUs available with Messrs S. Basu Roy and Company and or the WBBPA contain any digital footprint as regards the scanned original OMR sheet of TET 2020, sorry 2014। তাহলে কি বলছে যে কোনো যদি কোনো যে বিদ্যমান কোনো সার্ভার কপি, এক্সিস্টিং কোনো সার্ভার্স বা মিডিয়া বা কোনো হার্ড ডিস্ক বা এবং যদি কোনো রকমভাবে সিপিইউ মানে সিপিইউ যদি উপলব্ধ থাকে তার সঙ্গে available with Messrs S Basu Roy and company, যে এস বাসু রয় অ্যান্ড কোম্পানির মধ্যে যদি কোনো রকম এই ধরনের কোনো কিছু মিডিয়া বা সার্ভার বা হার্ড ডিস্ক যদি উপলব্ধ থাকে, অথবা যে West Bengal Board of Primary Education মানে পর্ষদে যদি এই 2014 সংক্রান্ত 14 tet সংক্রান্ত OMR শিটসের যদি স্ক্যান করা কোনো কপি বা ফুটপ্রিন্ট থাকে, তাহলে সেটাও কিন্তু সিবিআইদের কী করতে হবে, যে সংগ্রহ করতে হবে। তাছাড়া দিস কি বলছি যে হ্যাঁ একটু This must be examined with the help of independent experts, public or private, or any person or persons specialized in retrieving deleted data and accessing the metadata available with any recognition enforcement agency within the country. As already indicated earlier, once a digital footprint is created, the same can always be retrieved. তাহলে কি বলছে এখানে যে এটা অবশ্যই যে this must be examine, এটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে একটা বিশেষ বিশেষজ্ঞদের দ্বারা, একদম ইন্ডিপেন্ডেন্টভাবে, স্বতন্ত্রভাবে। সেটা কি পরীক্ষা করা উচিত, যেটা মুছে ফেলা বা মুছে ফেলার ডাটা পুনরুদ্ধারের সাহায্য করতে পারে, এইভাবে একটা পরীক্ষা করা উচিত। এবং দেশের মধ্যে যে কোনো সংস্থা বা প্রয়োগকারী সংস্থার কাছে উপলব্ধ মেটাডাটা অ্যাক্সেস করা যেতে পারে। ডিজিটাল যে ফুটপ্রিন্ট যেটা রয়েছে সেটা তৈরি হয়ে গেলে আগে যেমন আগেই নির্দেশ করা হয়েছে সবসময় এইরকম হতে পারে, উদ্ধার করা যেতে পারে। মানে এটা বলা রয়েছে যে যদি কোনোরকমভাবে ডিজিটাল ফুটপ্রিন্ট বা মেটাডাটা থাকে, সেটা কিন্তু যে কোনো দেশের যে কোনো কিন্তু এজেন্সির হেল্প নিয়ে কিন্তু সিবিআই কিন্তু ওই মেটাডাটাকে কী করতে পারে, উদ্ধার করতে পারে। যেহেতু যদি ডিলিটেড যদি কোনো রকম সার্ভার থাকে, ওই সার্ভারে কিন্তু ফুটপ্রিন্ট ছেড়ে দিয়ে যায়, সেই ফুটপ্রিন্ট থেকে কিন্তু যে কোনো এজেন্সির দ্বারা ওই যে OMR sheet যেগুলো ডিলিট করা রয়েছে সেটা কিন্তু রিট্রাইভ করা যেতে পারে বা পুনরুদ্ধার করা যেতে পারে। নেক্সট যেটা কি বলেছে যে the cost of engaging these experts or agencies shall be borne or paid by the West Bengal Board of Primary Education as and when demanded by the CBI. তাহলে যা কিছু খরচাপাতি হবে বা এই বিশেষজ্ঞদের বা সংস্থাগুলিকে যুক্ত করার খরচ কিন্তু পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বহন বা প্রদান করবে, যখন সিবিআইয়ের প্রয়োজন হবে যে এই সংস্থাকে আমাদের কাজে লাগাতে হবে, দিলে আমরা ডাটা রিট্রাইভ করতে পারবো, তাহলে সব কিছু কিন্তু জিনিসটা কিন্তু সিবিআই বহন করবে, সরি সিবিআই বলছি, পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ কিন্তু বা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু বহন করবে। তারপরে কি বলছে The experts shall also indicate to the CBI and consequently to this court as to whether the original data extract from the OMR sheets by the Sekhonic method underwent any subsequent manipulation or alteration, including the dates and nature of manipulation. তাহলে কি বলছে যে বিশেষজ্ঞরা সিবিআইকে এবং ফলস্বরূপ এই আদালতকেও নির্দেশ করবেন যেটি থেকে মূল ডাটা নেওয়া, যে এটি থেকে মূল ডাটা নেওয়া হয়েছে কিনা সেকনিক পদ্ধতিতে OMR শিটগুলি, তারিখ এবং ম্যানিপুলেশনের প্রকৃতি সহ পরবর্তী যে কোনো ম্যানিপুলেশন বা পরিবর্তনের মধ্য দিয়ে হয়েছে কিনা, এই যে ডিলিটিকরণ বা এই যে ডিলিট করা হয়েছে কিনা, যে ম্যানিপুলেশন কি হয়েছে কিনা। নেক্সট যেটা বলা রয়েছে যে the CBI is required to, কি বলা রয়েছে যে the CBI is requested to make all and every efforts to trace out all the media where the original OMR sheets have been scanned and stored. All earlier reports, findings of the CBI and the steps taken by them shall be appraised and informed to be shared with experts. তাহলে কি বলছে, the CBI is requested to make all, তাহলে সিবিআইকে অনুরোধ করা হচ্ছে যে সমস্ত মিডিয়াকে খুঁজে বের করার জন্য এবং সমস্ত রকম যে প্রচেষ্টা চালানোর জন্য যেখানে মূল OMR শিটগুলি স্ক্যান করা হয়েছে এবং সংরক্ষণ করা হয়েছে। সমস্ত পূর্ববর্তী রিপোর্ট সিবিআই এবং এর অনুসন্ধান এবং তাদের দ্বারা নেওয়া পদক্ষেপগুলি অবহিত করা হবে এবং বিশেষজ্ঞদের সাথে ভাগ করে নেওয়া হবে, শেয়ার করে নেওয়া হবে। নেক্সট কি বলছে যে learned counsel for the board submits that copies of OMR sheets of about 3,000 to 4,000 candidates who have applied after depositing fees were duly supplied in or about 2027 after having been received from Messrs. S. Basu Roy and Company, and another candidate Hemanta Chakraborty was supplied the OMR sheets in the year of 2019 on direction of a coordinate bench of this court. Mr. Subir Sanyal and Mr. Lahiri deny the same. তো 7 নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে যে বোর্ডের জন্য বিজ্ঞ কৌশলী বা বিজ্ঞ যে কৌশলী জমা দিয়েছেন যে প্রায় 3 থেকে 4 হাজার প্রার্থীর OMR শিটের কিন্তু কপি যারা ফি জমা দেওয়ার পর কিন্তু আবেদন করেছেন বা আবেদন করেছে তারা Messrs S Basu Roy and company থেকে প্রাপ্তির পর 2017 বা প্রায় 2017 সালে যথাযথভাবে কিন্তু সরবরাহ করা হয়েছিল। S Basu Roy and company অন্য একজন প্রার্থী যেরকম হেমন্ত চক্রবর্তী, যারা primary যিনি দিয়েছিলেন, এই আদালতের কোঅর্ডিনেট বেঞ্চের নির্দেশে 2019 সালে OMR শিটগুলা সরবরাহ করা হয়েছিল। মিস্টার সুবীর সান্যাল এবং মিস্টার লাহিড়ী এই কথা কিন্তু অস্বীকার করেন।
এবারে নাম্বার 8 কি বলছে যে this court had occasion to consider copies of some OMR sheets supplied by the board in some writ petition of 2014। তাহলে কি বলছে যে আদালত TET 2014 এর কিছু রিট পিটিশন যাদের বোর্ড দ্বারা সরবরাহ করা কিছু OMR শিটের কপি বিবেচনা করার সুযোগ কিন্তু পেয়েছিল। 9 কি বলছে? 9 যেটা রয়েছে যে the CBI shall bear the same in mind and ascertain the source of such copies that were available with the board and supplied to the candidates. তাহলে সিবিআইও একই কথা, মানে সিবিআইও একই কথা কিন্তু সাবমিশন করেছে, একই বার্তা দিচ্ছে কোর্টকে, এবং এই ধরনের অনুলিপিগুলা বা OMR শিটসের যে উৎস খুঁজে বের করবে বোর্ডের কাছে উপলব্ধ এবং প্রার্থীদের সরবরাহ করা হয়। মানে সিবিআই কিন্তু এটাও স্বীকার করছে যে এই যে 2017 সালে যে TET সার্টিফিকেট কিছু দেওয়া হয়েছিল, মানে টেটের যে OMR sheets যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিছু কিন্তু এগুলা বোর্ডের কাছে থাকতে পারে বা বোর্ডের কাছে সেই তথ্য কিন্তু থাকতে পারে। যদি বোর্ড 2017 সালে যে এটা হয়েছিল, হেমন্ত চক্রবর্তী নামে একজন যে ক্যান্ডিডেট যে করেছিলেন মামলা, তো তার জন্য কিন্তু OMR sheets board কিন্তু প্রোভাইড করেছিল ওই ব্যক্তিটিকে, এবং যদি বোর্ড দিয়ে থাকে ওটা, তাহলে কোর্টের দাবি এটা যে তাহলে সিবিআই কিন্তু এটা পারবে যে বোর্ডের কাছে এই ধরনের কিন্তু OMR copy বা তার হার্ড ডিস্ক কিন্তু থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। 10 নম্বর যে অর্ডারটা দিচ্ছে যে list this matter 7 weeks hence, that is 23rd August 2024, along with WPA 16365 of 2023 and WPA 2779 of 2023। তাহলে এই বিষয়গুলোকে যে এই যে যেগুলো তিনি জাজমেন্ট দিলেন এগুলো কিন্তু তালিকাভুক্ত করতে হবে, এই নির্দেশগুলো পালন করতে হবে এবং পালন করে কিন্তু 7 সপ্তাহের মধ্যে কিন্তু কোর্টে কিন্তু প্রেস করতে হবে, সেটা 23শে আগস্টের মধ্যে 2024-এ। এর সাথে যে 2023 সালে যে WPA যে রিট পিটিশনের যে মামলা যেটা দিয়েছে যে 16365 এবং 2023 সালে যে WP যে নাম্বার দিয়েছে যেটা হচ্ছে 2779-এর সাথে। তো এটাই ছিল কিন্তু জাজমেন্ট কপি, যেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের আর বিচারপতি রাজাশেখর মান্থার দ্বারা দেওয়া গত 5ই জুলাই যে জাজমেন্টের যে অর্ডার কপিটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের মনে হয়ে থাকে যে এটা ইনফরমেটিভ, তাহলে একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, এবং যদি তোমাদের কোনো রকমভাবে কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তাহলে এই ছিল কিন্তু আজকের আপডেট, যেটা OMR কেসের মামলার যে রায় নিয়ে। আমরা আশা করছি এই রায়ে শিক্ষা ব্যবস্থা ও স্বচ্ছতা ও যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, বিচার যে জাজমেন্ট রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, সেটা যে বিচারপতির দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত হবে। এবং তাছাড়া আমি তোমাদের প্রত্যেকেই বলবো যদি কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট দিতে কিন্তু ভুলিও না, কমেন্ট দাও।
তো আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখা হচ্ছে তোমাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে, এই primary রিলেটেড, প্রাথমিক রিলেটেড বা এসএসসি রিলেটেড যেটা আপডেট আমরা পাবো আগে সেটাই আপডেট কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো অন স্ক্রিনে, এবং সেই আপডেট কিন্তু জেনুইন হবে। সো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.